ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে রাজ্যের দুর্যোগ মোকাবেলায় আগরতলা পুর নিগম সর্বতোভাবে প্রস্তুত রয়েছে। আজ জল নিষ্কাশনী ব্যবস্থা খতিয়ে দেখতে গিয়ে একথা বলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। প্রসঙ্গত, রাজ্যেও ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে অবিরাম বৃষ্টি হচ্ছে। আগরতলা শহরে বিভিন্ন জায়গায় জমে যাচ্ছে জল। জল নিষ্কাশনের জন্য ব্যবহৃত পাম্পগুলি ঠিকঠাকভাবে কাজ করছে কিনা তা খতিয়ে দেখলেন মেয়র দীপক মজুমদার সহ নিগমের কর্পোরেটর রত্না দত্ত। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র বলেন, প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে বিভিন্ন জায়গায় জল জমে রয়েছে। সেই জল ঠিকমতো সরবরাহ হচ্ছে কিনা তা খতিয়ে দেখলেন তিনি। তার কথায়, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করার জন্য পুর নিগম যথেষ্ট প্রস্তুত রয়েছে।
মোকাবেলা করার জন্য রাজ্য সরকার থেকে সমস্ত দপ্তর প্রস্তুত আছে এবং আগরতলা পৌর নিগম সারা বছরই বৃষ্টির সময় আমরা প্রস্তুত থাকি। তারপরে দুর্যোগের জন্য বিশেষভাবে কিছু ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমাদের বিভিন্ন পাম্পগুলি আমি পরিদর্শন বেরিয়েছি, আমাদের কমিশনার সাহেবও গতকালকে দেখেছেন, আমাদের আধিকারিকরা আছেন, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াররা আছেন, যারা দায়িত্বে আছেন, সবাই কিন্তু প্রতি মুহূর্তে পাম্পগুলি ভিজিট করছেন, পাম্পগুলি চালু আছে। বেশি প্রাকৃতিক দুর্যোগ হলে তো কিছু করার নেই। আমাদের সমস্যা যেটা হয় এখানে, বজ্রপাত হলে পরে পাওয়ারটা চলে যায়, এই কারণে কিছুক্ষণ জল জমে থাকে, নয়তো কিন্তু আমাদের কোনো অসুবিধা নেই। আমাদের পাঁচটা ডিজেল পাম্প আছে, আর বাকি 16টা পাম্প আমাদের কাজ করছে, এখনও চালু আছে সমস্ত জায়গায়, কোথাও জল জমে নেই। যখন জল জমে তখন সাপ্লাই পরিষ্কার করার চেষ্টা করা হয়। সেদিকেই আমাদের আধিকারিক অফিসাররা, আমাদের কর্মচারী বন্ধুরা দিবারাত্র কাজ করছেন। আমাদের এই মোকাবিলা করার জন্য দিবারাত্র আলাদা স্টাফ আছে এবং আমাদের পাম্পের যারা অপারেটর তারা সর্বক্ষণই কাজ করছে।
সবগুলো পাম্পই কি চালু?
সবগুলি ভালো চালু আছে। যখন যেটা, যেমন এখন এখানে ডিজেলটা বন্ধ, জল নেই, প্রয়োজন নেই, যেখানে প্রয়োজন হয় সবগুলি চালু আছে। এমনিতেই যাতে জল না জমে সে চেষ্টা করা হচ্ছে। এখন প্রাকৃতিক দুর্যোগ কতটা কী পরিমাণ হয় সেটা দেওয়া যাচ্ছে না।